আমরা চলে এসেছি কল্যাণী শহরের আরেকটা বিখ্যাত দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে। বলো তো কোথায় এটা? ঠিকই বলেছো, kalyani rathtala, রথতলার প্যান্ডেল। এর এখনো বাকি আছে কত কাজ, প্রচুর কাজ বাকি আছে এখনো। প্যান্ডেলটা করেছে, এটা শুনছি বৃন্দাবনের prem mandir বানাবে, তাই শোনা গেছে। তো এই কাজটা হচ্ছে। কি বানাচ্ছে তোমরা এবারে কাকা? প্যান্ডেলে কি হচ্ছে এবারে? থিম কি কি হচ্ছে? প্যান্ড কি কি মন্দির হবে এটা? এটা কি মন্দির হচ্ছে? হ্যাঁ, বৃন্দাবনের prem mandir.
তো এরা কিন্তু বরাবরই শ্রীকৃষ্ণ ভগবানের যে কোনো একটা মন্দির এরা কিন্তু প্রত্যেকবার এদের পুজোতে তুলে ধরে। সো আমি একবার দেখেছিলাম যে মায়াপুরের ইস্কনের যে মন্দিরটা সেটা করেছিল, লাস্ট টাইম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির করেছিল। তো এবারে কিন্তু ওরা বৃন্দাবনেরই prem mandir আমাদের কাছে তুলে ধরবে। সো সেটাই দেখার বিষয়। চলো আরও ডিপে ঢোকা যাক। তো চলো একবার প্যান্ডেলের সামনে থেকে দেখাই প্যান্ডেলটা কেমন হয়েছে। তো বাঁশ এখনও পুঁতছে এরা। তো মন্দিরটা যেহেতু খুব বড়, তো সেটাই পুরো তুলে ধরবে। তো এখনও অনেক কাজ এই মন্দিরে মানে এই মণ্ডপে বাকি আছে। আর এই সামনে থেকে দেখো কেমন করেছে, আরও কিন্তু অনেক কাজ বাকি আছে। সো মানে বাট এরা জানি যে খুব ফাস্টই এরা মানে এদের খুব ফাস্ট ব্যাপারটাকে তৈরি করে করে দেবে। আর যা শুনছি যে মহালয়ের পরের দিন বা মহালয়ের দিন এরা উদ্বোধন হবে আমাদের এই রথতলার দুর্গা উৎসবের প্যান্ডেলটা। তো চলো পেছন দিকে যাই, যেখানে ওরা যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট কাজগুলো হচ্ছে সেটা একবার দেখাই যে কী কী হচ্ছে ওখানে, কী কী আছে, কী কী পরিস্থিতি চলছে এই প্যান্ডেলের জন্য।
পুরোটা হোয়াইট হবে, তাই তো? বাবা, অনেক কাজ হচ্ছে। এইগুলো এখন এই ডিজাইনগুলো বানালেন আপনারা, তাই তো?
হ্যাঁ, পিলার বানাবো এখন।
এখন পিলার বানানো হবে।
হ্যাঁ, পিলার হচ্ছে।
ওরে সাবাস, দূর থেকে দেখায় পিলার, ফাইবারের পিলার। অনেক কাজ বাজ চলছে। চলো, প্যান্ডেলটা অল টাইম পোক্ত হয় এখানে, এত বড় মাঠ তো, প্যান্ডেল অল টাইম পোক্ত। এখানে এক প্যান্ডেলের কাজ চলছে ভেতরে, চল ভেতরে দেখিয়ে আসি একটু। মায়ের বেদি এখানে, মা থাকবে এখানে, এই জায়গাটা মায়ের জায়গা এখানে। উত্তমবাবু হচ্ছে এই ডিপার্টমেন্টের হেড। এই যে এই যে যে প্যারে যে এই যে পিলারগুলো যে হচ্ছে, যে ফাইবারের যে পিলারগুলো হবে এই বৃন্দাবন প্যান্ডেল, বৃন্দাবন প্রেম মন্দিরের যে প্যান্ডেলের যে ফাইবারের যে পিলারগুলো হবে, সেই উত্তমবাবু হচ্ছে হেড। সেই সেই কাজ করছে। সে আমাকে বললো যে এগুলো করতেও কিন্তু ডিজাইনগুলো পুরো তোলা যাবে না, সেগুলো প্রচণ্ড সিক্রেট থাকা এখন, কারণ আমার আমারও চাই সিক্রেট থাকুক ব্যাপারটা, কারণ পরে দেখলেই ভালো লাগবে। এখন সব কিছু দেখে নিলে হবে। আর ওদিকে প্লাইয়ের ডিপার্টমেন্ট আছে, ওদিকে ওদিকে সোলার ডিপার্টমেন্ট আছে। সোলার ডিপার্টমেন্টের উনি কে, ওনার নাম কি?
ওনার নামটা তো মনে নেই।
ও ও ও উনিও হাবড়া?
না, উনি শান্তি।
উনি শান্তিপুর। ও সোলার ডিপার্টমেন্ট শান্তিপুর থেকে, ঠিক আছে।
তো সুযোগ,
না, আপনি মালিক
আমার নাম পরিমল সরকার।
ওকে ব্যাপারটা খুলে বলি।
পূর্ণিমা সরকার, আপনি এখানে হেড
হ্যাঁ, ইয়েস,
পর ভাবলাম ঠিকই
শান্তিপুর থেকে,
হ্যাঁ, ফুলিয়া থেকে।
দরকার।
ফুলিয়া থেকে?
আমি আজ এখানে আছি, কাল অন্য জায়গায় চলে যাব।
ওকে ওকে ওকে।
ঈদের সমস্যায় আমার মাথা গলানো উচিত।
পরিমলবাবু আছে এই পুরো এই সোলার ডিপার্টমেন্টের হেড, তাই তো?
তাছাড়া আমার তো ভুলও হয়ে থাকতে পারে।
খোলা না, এটা হোম।
এটা ফোম, ওকে, ফোমের না,
একটা লোক দেখতে কদাকার আর তার চোখ দুটো লাল বলেই যে সে পাষণ্ডের এক শেষ, তেমনটি মনে করবার কোনো
ফোমের যে নকশাগুলো হবে সব কি প্রায় হয়ে গেছে না বাকি আছে এখনো?
না না, কেবল শুরু হয়েছে,
কারণ নেই। আমার মনের সন্দেহ
ও,
বহুত বাকি।
ছাড়া আওয়াদলালের বিরুদ্ধে অন্য কোনো পাথুরে প্রমাণ আমার হাতে নেই।
অনেক কাজ বাকি।
ভেতরেরটা মানে হয়ে যাবে প্রায়,
উটকুট আওয়াজ করে
ওকে
বাইরে এখনো কিছু হয়নি।
ধনুতে কাঠ পড়ছে, আগুনের ফুলকি লাফিয়ে লাফিয়ে উঠছে আকাশে।
ওকে ওকে। ফোম কত আছে এখানে?
জিজ্ঞেস করলেন, বেটা, তুমি কি আমাকে কিছু বলবে?
চার বান্ডিল, চার বান্ডিলের ওপরে
মানে কত?
একটু ইতস্তত করে বললাম, না সাধুজি,
চার বান্ডিল মানে কত? মানে কত কিলো বা কত কত হলো?
চার বান্ডিল ধরুন বত্রিশটা করে এক এক
আপনি বিশ্রাম করুন, আমি যাই।
ও ও বত্রিশটা করে ওই ওই বড় বড় ফোম, তাই তো?
বান্ডিলে
পরের দিন সকালে উঠে
সব সব কাটা হয়ে যাবে।
আর ওইগুলো তো পড়ে আছে, ওগুলো ওগুলো কাটা হবে।
সাধুজি কোথায় যেন চাকরি করতে লাগলেন।
মানে ওরকম চার বান্ডিল, তাই তো? ওরকম চার বান্ডিল,
হ্যাঁ হ্যাঁ, ওরকম
গুছিয়ে
ওরকম
চার বান্ডিল।
চিমটেটা কাঁধে নিয়ে শিষ্যদের বললেন, আমি একটু কাজে দিন দশেকের জন্য লোকালয়ে যাচ্ছি, তোমরা সাবধানে এখানে প্রায় তিরিশ চল্লিশ বান্ডিল লাগবে।
চার বান্ডিল মানে এরকম বত্রিশখানা করে একটা করে বান্ডিল হয়, এরকম চার বান্ডিল ইউজ হয়েছে। আরো লাগবে?
তিরিশ থেকে চল্লিশ বান্ডিল লাগবে।
বাপরে, তো পুরো সাদা করে দেবে নাকি? পুরো হোয়াইট হয়ে যাবে তো, পুরো পুরোটাই হোয়াইট হবে?
হেসে বললেন, হোয়াইট না, কালার হবে।
ও সাদা কালার, কালারও হবে এর মধ্যে আবার।
কালার কালার হবে। দশটা দিন আস্তে আস্তে।
সো উত্তমবাবু আর পরিমলবাবুর কাছ থেকে ব্যাপারটা জেনে নিলাম যে প্যান্ডেলটা কি কি দিয়ে তৈরি হচ্ছে, কি কি লাগছে, তোমরাও জেনে নিলে। তো অবশ্যই তোমরা কিন্তু পুজোর সময় এখানে আসবে রথতলার সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির ঠাকুর দেখতে আর মণ্ডপটা দেখতে। ঠাকুরটা ভালো হয়ই অল টাইম, মণ্ডপও প্রত্যেকবার ভালো হয়, এবারও ভালো হবে। তো চলো এখানে এন্ড করা যাক। আর কিছু ড্রোন শট রেখেছি, ড্রোন শটটা দেখে নাও, যেগুলো এইটা করতে গিয়ে তুলেছিলাম। আরও ভালো নিশ্চয়ই এরপরে ড্রোন শটগুলো আসবে যখন পুরো প্যান্ডেল তখন তৈরি হয়ে যাবে। সো এখানেই এন্ড করব। তো এরপরে যে যেখানে যাব সেটা হচ্ছে এ নাইন স্কোয়ার পার্কে, সেটার ভিডিও আসছে এরপরে, থাম্বনেলগুলো ক্লিক করে তুমি দেখতে পারবে। আর যদি আমাদের ভিডিওগুলো, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, কন্টেন্টগুলো যদি ভালো লাগে, তাহলে প্লিজ একবার সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও ভিডিওটাকে ভালো লাগলে। Bye bye, see you in the next video.